বিয়ের অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে মজার পার্টি হচ্ছে হলুদের অনুষ্ঠান। অনুষ্ঠানগুলো যেমনই হয়ে থাকুক, কিন্তু পারিবারিক যে রীতিনীতিগুলো আছে সবকিছু মিলিয়েই কিন্তু হলুদের অনুষ্ঠান খুবই জাঁকজমকপূর্ণ হয়। আর বিয়েটা যদি হয় গ্রামের, তাহলে তো কোনো কথাই নেই। আমাদের বাড়িতেও যখন কতদিন সন্ধ্যায় হলুদের অনুষ্ঠান ছিল, এই বাটাবাটি নিয়ে অনেক মজার মজার গাল গল্প শুনেছি চাচি মামিদের কাছ থেকে। আর এইসব নিয়ে ভাবিদেরও কিন্তু মজার বা আনন্দের শেষ থাকে না। বিয়েটা যেহেতু শীতের মধ্যেই হচ্ছে, আর এই শীতের মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে কফি আইটেম কিংবা চার ব্যবস্থা করে রাখা। হলুদের প্রোগ্রামটা একটু রাত করে হয়ে থাকে, তবে বাচ্চারা কিন্তু সন্ধ্যার আগ থেকেই রেডি হওয়া শুরু করে দিয়েছে। ওদের আসলে তরই হচ্ছিল না কখন থেকে অনুষ্ঠান শুরু হবে আর সাজগুজ করে ওরা রেডি হবে। সবাই তো একটু বুঝেই থাকে, বাচ্চাদেরকে রেডি করানো মানেই সমস্ত ঝামেলাই শেষ। তো সবার আগে কিন্তু বাচ্চাদেরকে রেডি টেডি করিয়ে দিয়েছিলাম। আর ছবি তুলতে গিয়ে আমার দেবরের সাথে একটু দুষ্টুমি করলাম, মানে যার বিয়ে, সেও আমাদের সাথে সাথে ছবিগুলো তুলছিল বাচ্চাদের। তার কিছুক্ষণ পরেই কিন্তু সে রেডি হয়ে আসলো হলুদের প্রিপারেশন নেওয়ার জন্য। আর এখানে যত ধরনের আইটেমগুলো করা হয়েছিল সমস্ত কিছুই কিন্তু বাড়ির মেয়েরাই গুছিয়ে নিয়েছে। আর ছেলেকে হলুদ দেবে কাকা, ছেলে একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল আসলে এই বিষয়টাতে, পরিবারের ছোট ছেলে বলে কথা।
মানে আমার চাচা শ্বশুর।
হুট করে বিয়ে হওয়াতে তেমন কোনো জাঁকজমকপূর্ণ পরিবেশ তৈরি না হলে আমাদের বাড়িতে কিন্তু আনন্দের কোনো কমতি থাকে না। মানে ছোটখাটো একটা আয়োজন করতে গেলেও 100 জন প্রায় হয়েই যায়। তারপর একে একে সবাই হলুদ দিচ্ছিল আর ছবি তুলছিল। তবে এখানে ক্যামেরাম্যানের কিন্তু অভাবই ছিল না, বড়দের দেওয়ার পাশাপাশি ছোটরাও কিন্তু এক এক করে হলুদ দিচ্ছিল। আগে প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যেই নিজের ছবি তোলা নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তবে এখন বাচ্চাদের ছবি নিয়ে অনেক ব্যস্ত থাকি। আমার ছেলেকে তো ক্যামেরার সামনে আনতেই পারি না, অনেক আনইজি ফিল করে। অ্যাট লাস্ট আসলো, অল্পখানি একটু হলুদ দিয়েই উঠে গেল, আর কোনো ছবিই তুলতে পারলাম না। তারপর তো এক এক করে সবাই হলুদ দিয়ে দিল। আর হলুদের পাট শেষ হওয়ার পর থেকে নাচ গান শুরু হয়ে গিয়েছে, বাচ্চারাও কয়েকজন নাচে অংশগ্রহণ করেছে। আর সবশেষে এখানে গানের আড্ডা চলছিল, তবে গানের আড্ডাটা কিন্তু বেশ অনেক রাত পর্যন্তই চলছিল। এদিকে কিন্তু দুই ধরনের মতভেদ সৃষ্টি হয়ে গিয়েছিল, মানে যারা গান শুনতে পছন্দ করে তারা গানই শুনতে যাচ্ছিল, কিন্তু ছেলের বন্ধু বান্ধব যারা ছিল ওরা চাচ্ছিল একটু নাচ হয়ে যাক। বেশ অনেকক্ষণই তারা ছত্রভঙ্গ করতে চাচ্ছিল যাতে গানের আড্ডাটা তেমন ভাবে না হোক, ওরা যেন উড়াদুরা নাচতে পারে। আর উড়াদুরা নাচটাও কিন্তু আমাদের সামনে নাচতেই চাচ্ছিল না, মানে ওরা নিজেরা নিজেরা নাচতে চাচ্ছিল যাতে আমরা না দেখি, তার জন্য কিন্তু ওরা লাইটটা অফ করে দিয়েছিল। কিন্তু আমরা তো নাছোড় বান্দা, আমরা কিন্তু সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছিলাম। আর এত ওরাদোরা নাচ কি বলবো, যাদের কখনো নাচতে দেখিনি, এই বিয়ের মধ্যেই কিন্তু অনেকেরই নাচগুলো দেখার সুযোগ হয়। আর এইসব দেখে তো সবাই অনেক হাসিতে পাগল হয়ে যাচ্ছিল। আসলে সবকিছু মিলিয়ে মজা তো এগুলোর মধ্যেই হয়ে থাকে। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে গানের পার্টগুলোতে, মানে গান গাচ্ছিল আর যারা গান শুনতে চাচ্ছিল না তারা অনেক উল্টাপাল্টা, মানে অনেক বচন ভঙ্গি নিয়ে গানগুলো গাচ্ছিল। সবশেষে তারা সাকসেসফুল হলো তাদের ওরাদুরা নাচে। নাচের মধ্যে যে গানগুলো ছিল তার মিউজিকগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলে আরো অনেক বেশি ভালো লাগতো, তবে ফেসবুকে কিছু সমস্যার কারণে হয়তোবা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।